দেখুন, শুধুমাত্র চাকরির পরীক্ষা নয়, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এই ধরনের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ এবং প্রচুর আসে। দেখুন, two A plus two by A সমান টু রুট থ্রি হলে A square plus one upon A square এর মান কত? এই প্রশ্নের উত্তরটি আমরা আমরা যদি ডিটেইলস করতে যাই, পুরোটা করতে যাই, অনেক সময় লাগবে। তো প্রথমে আমরা পুরো অঙ্কটা করব, তারপর আমরা কীভাবে সেটা শর্টকাট বা অল্প সময়ে বের করা যায় সেটাও আমরা নির্ণয় করব। দেখুন, এখানে প্রথমে বের করতে হবে কি, এই যে এই মানটা দেওয়া আছে এই মানটা আগে লিখতে হবে। এখানে যেহেতু বলছে A square plus one upon A square, A square plus one upon A square এর একটা সূত্র আছে, সেটা কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, সেটা আমরা পরে লিখব। এখন দেখুন আমাদের বের করতে হবে A plus one upon A এর মান। তো কিভাবে বের করবো দেখো, A plus two by A সমান টু রুট থ্রি। এখানে আমরা যে জিনিসটা করব, এখানে আমরা টু কমন নেব, টু কমন নেব, তাহলে কি হয় A plus one by A সমান টু রুট থ্রি। তাহলে অতএব আমরা A plus one upon A সমান কত পেলাম, টু রুট থ্রি উপরে আর নিচে হবে আমাদের টু, এই টুটা নিচে আসলো, তাহলে তার মানে আমরা টু টু চলে গেল, রুট থ্রি পেলাম। কত পেলাম, কার মান A plus A plus one upon এর মান আমরা রুট থ্রি পেলাম। এখন সূত্র হচ্ছে আমাদের এই যে এখানে আমাদের কি দেওয়া আছে, A square plus one upon A square, এর একটা সূত্র আছে, সূত্রটা কি, A plus B whole square minus two A B, এটা হচ্ছে একটা সূত্র। সেটা কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square minus two A B, আবার A minus B whole square plus two A B, দুইটাই কিন্তু হয়। তো আমরা এখানে প্লাসেরটা ফেলবো, কারণ এখানে আমাদের মান কাটটা দেওয়া আছে A plus one upon A, যেহেতু প্লাসেরটা আছে তাই আমরা প্লাসের সূত্রটা ব্যবহার করব, মাইনাস সূত্রটা ব্যবহার করব না। এখানে এ প্লাস ওয়ান আপন এর মান কত, রুট থ্রি আছে, তাহলে এখানে আমরা কত পেলাম, রুট থ্রি, এখানে হোল স্কোয়ার মাইনাস টু, এটা এটা যদি চলে যায় তাহলে থাকবে আমাদের কত, টু থাকতেছে। তাহলে আমরা রুট থ্রির উপরে হোল স্কোয়ার আছে, অর্থাৎ যদি আমরা রুট থ্রিকে হোল স্কোয়ার করি কত হয়, থ্রি পাওয়া যায়, মাইনাস টু সমান সমান কত হবে ওয়ান, আমাদের আনসার হবে কত ওয়ান। তো এই অঙ্কটা যদি আমরা শর্টকাট করতে যাই তাহলে দেখুন কি করতে হবে। প্রথমে আপনাকে এই মানটা বের করতে হবে, A plus one upon A সমান রুট থ্রি।
এটা আপনারা খুব সহজেই করতে পারেন। প্রথমে টুটা কমন নেবেন, কমন নিলে টু টু এখান থেকে চলে যাবে, A plus one upon A থাকবে। তো টুটা যদি এখান থেকে আমরা ভাগ করি তাহলে কত হবে? রুট থ্রি থাকতেছে, এই রুট থ্রিটা আমরা পেলাম। এখন A plus one upon A এর মান তো পাই গেছি, তাহলে সেক্ষেত্রে A square plus one upon A স্কোয়ারের মানটা যে বের করতে বলছে, তখন আমরা কি করবো দেখুন, যে মানটা দেওয়া থাকবে মানে A plus one upon A এর মান যেটা পাওয়া গেছে সেটাকে আমরা হোল স্কোয়ার দেবো। যে এই লাইনটা খেয়াল করবেন, সেটাকে আমরা কি করবো, হোল যে মান দেওয়া থাকবে সেটাকে স্কোয়ার করব। তারপর আমরা দেখবো এখানে কি প্লাস আছে নাকি মাইনাস আছে, প্লাস, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে কি দেবো মাইনাস। এখানে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে কি দেবো প্লাস দেবো। তারপর আমরা সূত্র বসাই দেবো, তারপর আমরা কি সরি সরি টু বসাই দেবো, টু বসাই দেবো, টু। তাহলে কি যে স্কোয়ারকে আমরা যদি রুট থ্রিকে যদি স্কোয়ার করে থ্রি হবে মাইনাস টু, তাহলে সমান সমান পাওয়া যাবে। তো এই যে এই বিষয়টা, এই লাইনটা যদি আমরা শর্টকাট করতে গেলে এই লাইনটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। যে মান দেওয়া থাকবে সেই মানের উপর হোল স্কোয়ার দেবো, পরে মাইনাস দিয়ে একটা টু দিয়ে দেবো, এভাবে হয়ে যাবে। যদি এই অঙ্কটি বোঝা থাকেন তাহলে বোর্ডে দেওয়া এই প্রশ্নের উত্তর কত হবে তা আমার কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।